বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা গোল কেতলি, গোল কেতলি তৈরি করেছি আমরা। এটা চলে যাবে দিনাজপুর ডুগডুগি বাজার। ভাই ফোনে অর্ডার দিয়েছিল, আমরা তৈরি করলাম, ইনশাল্লাহ এই অবস্থায় নিয়ে যাবে। আমরা নতুন তৈরি করলাম। তো বিভিন্ন ধরনের মেশিনারি সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন, অটোমেটিক কাজ আমার থেকে করে নিতে পারবেন, ধারণা নিয়ে বুঝতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা রেলগেট বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বুঝতে পারবেন, জ্ঞান ধারণা নিতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।